নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি BLO বন্ধুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। Already BLO house to house survey রেজিস্টারের কাজ শুরু হয়ে গেছে। এই হাউস টু হাউস সার্ভে চলছে। এই হাউস টু হাউস সার্ভে বাড়ি বাড়ি বিএলওদের কাজ করতে হচ্ছে। আজকের ভিডিওটিতে দেখে নেব কিভাবে BLO অ্যাপের সাহায্যে এই হাউস টু হাউস সার্ভে করবেন। তার আগে এই হাউস টু হাউস সার্ভে করার জন্য BLO App কিভাবে লগ ইন করবেন, লগ ইন করার পর BLO অ্যাপের সাহায্যে house to house survey complete করবেন, অর্থাৎ BLO অ্যাপের সাহায্যে কিভাবে ভেরিফাই করবেন, স্টেটমেন্ট 2 কিভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছুটাই আজকের ভিডিওটিতে দেখে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। স্কিপ করে গেলে আপনার বুঝতে অসুবিধা হতে পারে। আসুন দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথমে আপনাকে এই BLO অ্যাপের সাহায্যে এই হাউস টু হাউস সার্ভে করার জন্য BLO অ্যাপটা আপনার ফোনে ডাউনলোড করে নিতে হবে বা ইনস্টল করে নিতে হবে। তার জন্য আপনাকে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন BLO App বলে। BLO App বলে সার্চ করে দেওয়ার পর ঠিক এরকমভাবে BLO App যে লেটেস্ট ভার্সন 7.6, এই BLO অ্যাপটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো আপনি এই BLO অ্যাপটা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ফোনে আগে থেকে ডাউনলোড করা আছে তাই এখানে ওপেন অপশনটি দেখাচ্ছে, আপনার সামনে এরকমভাবে শো করবে। BLO অ্যাপটা প্রতিনিয়ত নিউ ভার্সন আপডেট হচ্ছে, 7.6 থেকে বর্তমানে 7.7 হয়ে গেছে। এই BLO অ্যাপে আপনাকে কাজ করার জন্য আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। তো প্রথমে আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার, আপনি BLO আপনার যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা আপনাকে রেজিস্টার মোবাইল নাম্বারের ঘরে বসাতে হবে এবং নিচে যে আপনার যে পাসওয়ার্ড সেটা আর আপনার আমি ডিটেলসে বলছি না, পাসওয়ার্ডটা আপনি জানেন, সেই পাসওয়ার্ডটা আপনাকে বসাতে হবে। তো আমি এখানে রেজিস্টার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। রেজিস্টার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে এরপর নিচে রিকোয়েস্ট OTP, এই রিকোয়েস্ট ওটিপির উপর আপনি ক্লিক করে দেবেন। ভাই ওটিপির উপর আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঠিক পরবর্তী এরকম ভাবে একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেই রেজিস্টার মোবাইল নাম্বারে OTP চলে যাবে এবং সেই ওটিপিটা আপনাকে enter the OTP receive on যে মোবাইল নাম্বারটা আপনার সেই মোবাইলে যাবে। এখানে আপনাকে সেই ওটিপিটা দেখে বসাতে হবে। তো এখানে ওটিপিটা বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আবার একটা নেক্সট নতুনভাবে পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে আপনার যে পার্ট নাম্বারটা বাই ডিফল্ট এখানে পার্ট নাম্বারের উপরে ক্লিক করে আপনার যে পার্ট নাম্বারটা সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে সাবমিট করে দেবেন। এরপরে সাবমিট অপশনটার উপরে ক্লিক করে দেবেন।
সাবমিট করে দেওয়ার পর ঠিক এরকমভাবে পেজটা ওপেন হবে। এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজটা by default auto detected based on your assembly constituency English, যে প্রথমে যে অপশনটা বাই ডিফল্ট সিলেক্ট থাকবে, তো আপনি এটাই সিলেক্ট প্রথমে বাই ডিফল্ট এটাই সিলেক্ট রাখবেন। ম্যানুয়ালি করার দরকার নেই, ম্যানুয়ালি করলে আপনাকে আবার ফিল আপ করতে হবে। তো প্রথমেরটা সিলেক্ট করে রাখবেন, এরপরে আপনি সাবমিট অপশানটি ক্লিক করে দেবেন। এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর ডিভাইস ক্যাপাবিলিটি রিপোর্ট, এখানে আপনার যে ফোনের যে যাবতীয় তথ্য সেটা আপনার স্ক্যান করে নেবে। Camera, location, internet, available storage, available RAM, memory, Android কি ভার্সন, ক্যারিয়ার, কি ধরনের নেটওয়ার্ক এবং ডিভাইস মডেল, এই সমস্ত অটোমেটিক বাই ডিফল্ট ফোনে এখানে শো করবে, স্ক্যান হয়ে যাবে। এরপর আপনি সাবমিট অপশানটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকমভাবে আবার নতুনভাবে BLO অ্যাপসটা ওপেন হয়ে যাবে। যাবতীয় এইখান থেকে BLO অ্যাপের সাহায্যে যে সমস্ত কাজগুলো করতে পারবেন তার পুরো ডিটেলস এখান থেকে ড্যাশবোর্ড আকারে ওপেন হয়ে যাবে। এখানে আপনার পার্ট নাম্বার কত সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবেন। তার আপনার যে অ্যাসেম্বলি বা নাম এবং নম্বর সমস্ত কিছু। কিভাবে প্লে স্টোর থেকে এই BLO অ্যাপটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে লগ ইন করবেন, পুরোটাই দেখালাম BLO অ্যাপের মাধ্যমে। এরপর এই BLO অ্যাপের মাধ্যমে কিভাবে হাউস টু হাউস সার্ভে করবেন, এই BLO অ্যাপে হাউস টু হাউস সার্ভে করার জন্য তার জন্য আপনাকে BLO অ্যাপটা ঠিক এরকম ভাবে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরপরে বাম দিকে যে থ্রি ডট এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ইলেক্টর ডাটা সিঙ্ক্রোনাইজ। এই ইলেক্টর ডাটা সিঙ্ক্রোনাইজ এর উপর আপনি ক্লিক করে দেবেন। এখানে দুটি পদ্ধতিতে করতে পারবেন। এক হচ্ছে এখানে হাউস টু হাউস সার্ভেটা বা বাড়ি বাড়ি বিএলওটা সার্ভেটা করবেন BLO এর মাধ্যমে কিভাবে, দুটি পদ্ধতিতে করতে পারবেন। একটা হচ্ছে অনলাইন, অফলাইন। তো আপনি এখানে ডাটাটা আগে সিঙ্ক্রোনাইজ করে নিতে হবে। অনলাইনেও আপনি সিঙ্ক্রোনাইজ করতে পারেন। অনলাইনে সিলেক্ট করবেন, দিয়ে টোটাল ইলেক্টর ডাটা এর উপরে যে সিঙ্ক্রোনাইজ নাও। এরপরে অফলাইনেও আপনি করতে পারবেন। এখানে অফলাইন সিলেক্ট করে সিঙ্ক্রোনাইজের উপর আপনি ক্লিক করে দেবেন। সিঙ্ক্রোনাইজের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার ডাটাটা সিঙ্ক্রোনাইজ হবে। ঠিক এরকম ভাবে আপনার ডাটাটা সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে। এখান থেকে আপনার দেখাবে যে টোটাল কত ইলেক্টর, তার মধ্যে কত ভেরিফাই হয়েছে, সেই ডাটাটা এখানে নিচে শো করবে। এখানে আপনাকে দুটোই সিঙ্ক্রোনাইজ করতে হবে। নিচে যে টোটাল ভেরিফাই ইলেক্টর আপনি কত ভেরিফাই করেছেন, এটা পার ডে আপনি BLO অ্যাপটা ওপেন করার সঙ্গে সঙ্গে আপনি যদি BLO house to house survey করে থাকেন তাহলে প্রত্যেকদিন আপনাকে যে ডাটাটা সিঙ্ক্রোনাইজ করতে হবে।
BLO অ্যাপটা ওপেন করে নেওয়ার পর এরপর এই হাউস টু হাউস সার্ভেটা বর্তমানে শুধুমাত্র অফলাইন মোডে করতে পারবেন, অনলাইনে এই হাউস টু হাউস সার্ভে করতে বর্তমানে পারবেন না। আপনি অনলাইনে সিলেক্ট করে হাউস টু হাউস সার্ভে শুরু করতে চান, অনলাইনে সিলেক্ট করেছেন, এরপরে এই হাউস টু হাউস সার্ভে যদি শুরু করতে চান, এই হাউস টু হাউস ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম মেসেজটা শো করবে। এখানে বলা আছে যে house to house survey works only in offline mode now, please save elector verification in draft and submit it from draft, এরকম একটা মেসেজ দেখাবে আপনি যদি এই হাউস টু হাউস সার্ভেটা অনলাইনের মাধ্যমে করতে চান। বর্তমানে শুধুমাত্র অফলাইন মোডেই হাউস টু হাউস সার্ভেটা কাজ চলছে, তাই আপনি শুধুমাত্র এই হাউস টু হাউস সার্ভে করার সময় আপনি অফলাইনটা সিলেক্ট করবেন। তো প্রথমে এখানে ইলেক্টর ডাটা সিঙ্ক্রোনাইজে চলে যাবেন, দিয়ে এখানে অফলাইন মোডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার থ্রি ডটে যাবেন, দিয়ে হোমে যাবেন। তাই এই অফলাইনটা সিলেক্ট করে নিয়েছি হাউস টু হাউস সার্ভে করার জন্য। অফলাইন মোডে house to house survey select করে নেওয়ার পর ইলেক্টর ডাটা সিঙ্ক্রোনাইজ থেকে এই অফলাইনটা সিলেক্ট করে নেবেন। ইলেক্টর ডাটা সিঙ্ক্রোনাইজ থেকে ঠিক এখান থেকে ইলেক্টর ডাটা সিঙ্ক্রোনাইজ থেকে সিঙ্ক্রোনাইজ সিলেক্ট করে নেওয়ার পর এরপর হোমে যাবেন। হোমে যাওয়ার পর ঠিক এরকম ভাবে এরপরে বা যার করতে চাইছেন তার হাউস টু হাউস সার্ভে করার জন্য এই হাউস টু হাউস সার্ভের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এরপর আপনি যে বাড়িটার বা যার করতে চাইছেন তার নাম, এপিক, হাউস নাম্বার এখান থেকে সার্চ করে নেবেন। এটা বর্তমানে আপডেট হয়ে এই তিনটে দিয়ে আপনি সার্চ করতে পারবেন। এটা বর্তমানে আপডেট হয়েছে। ভেরিফাইয়ের জন্য এখান থেকে আপনি যেমন নাম দিয়ে সার্চ করছি, এখান থেকে আপনি নাম দিয়ে সার্চ করতে পারেন, এপিক নাম্বার বা হাউস নাম্বার দিয়ে আপনি এখান থেকে সার্চ করতে পারেন। বর্তমানে আমি নাম দিয়ে সার্চ করছি। এখানে আমি নাম দিয়ে সার্চ করলাম। সার্চ করতে যে এই নামটা, এই নামে দেখছেন অনেকগুলো এখানে দেখা যাচ্ছে একই নাম। টাইটেলটা দিলে হয়তো একটি নামই দেখাতো, তাই এখানে শুধুমাত্র নামটা দিয়ে সার্চ করেছি তাই এতগুলো দেখাচ্ছে। এরপরে যে নামটা দিয়ে সার্চ করলাম নাম লিখে, এরপরে এই নামটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম স্টেটমেন্ট টু এক্সিস্টিং ইলেক্টর ঠিক এইভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে ডাটাটা ফিল আপ করতে হবে। আপনি প্রথমে সবকিছু দেখে নেবেন, number of name of assembly, district, part number, number of name of the section, অর্থাৎ সেকশনটা এখান থেকে দেখে নেবেন। এরপরে পার্সোনাল ডিটেলস এখানে দেখতে পাবেন, applicant name, EPIC number, gender, relative name, relative type, mobile number, এই সমস্ত কিছু, এজ। এরপর এখানে ভিউ ফটো, এই ভিউ ফটো থেকে আপনি ক্লিক করে দেখে নিতে পারবেন যে এই যার সার্ভে করছেন তার ছবিটা ঠিকঠাক আছে কিনা বা ছবিটা ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা দেখে নেবেন। ভেরিফিকেশন করার আগে তার সবকিছু অবশ্যই ভালো করে যাচাই করে নেবেন। এই ভেরিফিকেশনটি কেবলমাত্র একবারই করতে পারবেন। এরপর নিচের দিকে বয়সটা দেখে নেবেন।
ঠিকঠাক আছে কিনা, ডিওবি, অ্যাড্রেস। এরপর যা সার্ভে করছেন সে যদি বর্তমানে কোনো কিছু আপডেট করে থাকেন তাহলে দেখবেন তার ভিউ অ্যাটাচ ডিওবি ডকুমেন্ট বা ভিউ অ্যাটাচ যদি অ্যাড্রেসের কোনো আপডেট করে থাকেন তাহলে অ্যাড্রেসের প্রুফ এখান থেকে আপনি view attach address document click করেও আপনি কি ডকুমেন্টস দিয়ে আপডেট করেছেন তার এইখান থেকে ক্লিক করেও আপনি দেখে নিতে পারবেন। ঠিক একই রকম ভাবে ডিওবিটাও দেখতে পারবেন। এরপরে period of ordinary residing at this place, অর্থাৎ কতদিন ধরে এই ঠিকানায় সে বসবাস করছে সেই সালটি আপনাকে এখানে লিখতে হবে। যার আপডেট করছেন বা যার ভেরিফাই করছেন সে যদি ছেলে হয়ে থাকে, সে যদি জন্মসূত্রেই সাধারণত যারা জন্মসূত্রে সেই সালটা এখানে লিখে দেবেন। আর যদি মহিলা হয়ে থাকেন সূত্রে যদি বসবাস করে সে কত বছর ধরে বসবাস করছে, বিবাহ সূত্রে সে বছর ধরে সে এখানে বসবাস করছে সেই সালটা এখানে উল্লেখ করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে যারা জন্মসালটা তাদের ক্ষেত্রে সেই জন্মসালটাই এখানে বসাতে হবে। এরপরে house visit applicant is found, যে বাড়ি ভিজিট করার সময় আবেদনকারীকে is found present, absent, expire না শিফটেড না রিপিটেড, যে পাওয়া গেছে প্রেজেন্ট না অ্যাবসেন্ট না এক্সপায়ার না শিফটেড না রিপিটেড। বাড়ি ভিজিট করার সময় যে আবেদনকারীকে পাওয়া গেছে, এখানে প্রেজেন্ট বলতে সে যদি বাড়ি ভিজিট করার সময় সে যদি কোনো কাজে বাড়িতে সেই মুহূর্তে না থাকে সেক্ষেত্রে অ্যাবসেন্ট কিন্তু হবে না। আবেদনকারী সেই মানে ওই উক্ত ঠিকানায় সে বসবাস করছে কিনা, সে যদি ওখানে বসবাস না করে থাকেন তখনই কিন্তু অ্যাবসেন্ট হবে বা শিফটেড হবে, নচেত কিন্তু প্রেজেন্ট হবে। এখানে অ্যাবসেন্ট বলতে সে অন্যত্র গিয়ে বসবাস করছে বা এখান থেকে এখানে আর সে বসবাস করে না, শিফটেড হয়ে গেছে, সেক্ষেত্রে শিফটেড হয়ে এক্সপায়ার হচ্ছে। যদি যে আবেদনকারী মারা যায় তাহলে সে এক্সপায়ার্ড। অ্যাপ্লিক্যান্ট is found, বাড়ি ভিজিট করার সময় ভোটারকে আপনি পেয়েছেন কিনা, কারেক্ট কিনা, বা voter শিফটেড হয়ে গেছে কিনা অন্যত্র, বা ভোটারটি ডবল নাম আছে কিনা, বা রিপিটেড বা এক্সপায়ার্ড হয়ে মারা গেছে নাকি। তাই ভেরিফিকেশন করার সময় সবকিছু ঠিকঠাক দেখে জেনে শুনে করবেন। তাই ভেরিফিকেশনের সময় ভোটার তালিকায় আপনার যতজন মারা গেছে বা অন্যত্র বিবাহ সূত্রে বা অন্য কোনো কারণে চলে গেছে, শিফটেড এবং ডেড লিস্ট ঠিকঠাক করে দেখে বাদ দিবেন। এইসব কিছু আপনি যাচাই করে তবেই বাদ দিবেন। অর্থাৎ ভোটার লিস্টে ডেড, শিফটেড, রিপিটেড, ডুপ্লিকেট নাম সবকিছু বাদ দেওয়ার জন্যই, ফ্রেশ ভাবে তৈরি করার জন্য এই ভেরিফিকেশন হচ্ছে। অনেক সময় পুরনো বহু নাম থেকে যায়, সবকিছু ঠিকঠাক থাকা এখানে প্রেজেন্ট করলাম, এখানে অ্যাপ্লিকেশন ফর্ম প্রেজেন্ট করলাম সেহেতু আছে। এরপরে photograph of the elector is, এখানে যদি আবেদনকারীর ফটোগ্রাফ কারেক্ট হয়ে থাকে সেখানে কারেক্ট করবেন। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে বা ছবি অন্য কারো অন্য কারো হয়ে থাকে বা ব্লার হয়ে থাকে সেক্ষেত্রে ইনকারেক্ট ব্লার করবেন। এখানে ইনকারেক্ট বা ব্লার করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পাবেন যে আপনাকে ছবিটা সংশোধন করার জন্য ফর্ম 8 ফিল আপ করতে হবে। এখানে সিলেক্ট করলে ছবি কারেকশন করার জন্য আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ঠিকঠাক থাকলে এখানে কারেক্ট করে দেবেন। এরপর The details of the elector on house visit are, ইলেক্টরের house visit করার সময় সমস্ত ডিটেলস সেম না not same. Visit করার সময় উপরের তথ্য সেম থাকলে সেম করে দেবেন, আর কিছু পরিবর্তন হলে not same করবেন। এখানে সবকিছু ঠিক আছে, সেটা সেম করলাম, সেম আছে। এরপরে ডিওবি বা age in database on house visit are, date of বার্থটা বা বয়সটা ডাটাবেসটা অন হাউস ভিজিট করার সময় যদি ঠিকঠাক থাকে তাহলে সেম করে দেবেন, যদি সেম না থাকে তাহলে not same করবেন। এই not same করলে কিন্তু আপনাকে সেম করবেন, নচেত কিন্তু not same করে দেবেন। পরে the address on house visit are, অ্যাপ্লিক্যান্টের house visit করার সময় অ্যাড্রেসটা যদি ঠিকঠাক থাকে তাহলে সেম করবেন, নচেত কিন্তু আপনাকে not same করতে হবে। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অ্যাড্রেসে তাহলে not same করবেন। এখানে আপনি যদি not same করেন তাহলে কিন্তু আপনাকে এখানে ফর্ম 8 ফিল আপ করতে হবে। সংশোধন করার জন্য ফর্ম 8 আপনাকে ফিল আপ করতে হবে। ফর্ম 8, এই ফর্ম 8 হচ্ছে সংশোধনের জন্য। আর যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে সেম করবেন, তাহলে আমি সেম করে দিলাম, ঠিক আছে। এরপরে is PWD yes or no, যদি পিডব্লিউডি হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না হয়ে থাকে তাহলে নো করে দেবেন। এরপরে আধার ডিটেলস, এখানে দেখে নেবেন যে আধার নাম্বারটা ভোটার কার্ডের সঙ্গে 6B মাধ্যমে লিঙ্ক করা আছে কিনা। যদি আধার নাম্বার দেওয়া থাকে এখানে বাই ডিফল্ট আধার রিসিভ বলে দেখতে পাবেন, আর না হয়ে থাকলে এখানে বাই ডিফল্ট দেখতে পাবেন আধার রিসিভ স্ট্যাটাস রিসিভ। আর যদি না হয়ে থাকে তাহলে অ্যাড আধার থেকে আপনাকে আধার নম্বর এন্ট্রি করতে হবে। এর নিচে যে অপশনটা অ্যাড আধার, এখান থেকে আপনাকে অ্যাড আধার করতে হবে। আপনি অ্যাড আধারে সিলেক্ট করবেন, এরপর আপনাকে 6B fill up করতে হবে। এই অ্যাড করা আছে তাই আধার রিসিভ দেখাচ্ছে। আপনার যদি আধার অ্যাড করা না থাকে তাহলে অ্যাড আধার করবেন। অ্যাড আধার করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পাবেন 6B আপনাকে ফিল আপ করতে হবে। এরপর আপনার আধার নাম্বার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করার জন্য যদি দেওয়া থাকে তাহলে আপনাকে আধার রিসিভ সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন তার সমস্ত কিছু ইনফরমেশন। এইখানে ইনফরমেশন বলতে on house visit application is found, বাড়ি ভিজিট করার সময় ভোটারকে আপনি পেয়েছেন। Information above details are correct and verified, যে বাড়ি ভিজিট করার সময় আবেদনকারীর সমস্ত তথ্য সঠিক এবং ভেরিফাইড, যদি ঠিকঠাক থাকে এবং কারেক্ট, এবং এখানে আপনি ইয়েস করে দেবেন। সব ঠিকঠাক আছে তাই এখানে ইয়েস করে দিলাম, কোথাও কোনো পরিবর্তন করার বা চেঞ্জ করার কিছু নেই, এই কারেক্ট এন্ড ভেরিফাইড ইয়েস করে দিলাম। এরপর রিমার্কসের ঘরে আপনি ওকে লিখে দেবেন বা ভেরিফাই লিখে দিতে পারেন। এরপর কোথাও কোনোরূপ ভুল ত্রুটি সংশোধনের জন্য ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হয়। এখানে মিসলেনিয়াস ডকুমেন্ট, এই মিসলেনিয়াস ডকুমেন্টস থেকে আপনাকে চুজ ফাইল আপলোড করতে হবে। আপনি যে অ্যাড্রেসের বা ডিওবির বা কোথাও ভুল ত্রুটি সংশোধন করতে চান ফর্ম 8 ফিল আপ করে, সেই ডকুমেন্টসটা আপনাকে নিচে মিসলেনিয়াস ডকুমেন্টস থেকে চুজ ফাইল থেকে সিলেক্ট করে আপলোড করে দিতে হবে। এরপর নিচের দিকে ডেট অফ ভেরিফিকেশন, এখানে ডেট অফ ভেরিফিকেশনটা বাই ডিফল্ট নিয়ে নেবে। যেদিন আপনি ফিল আপ করছেন বা ভেরিফাই করছেন সেই ডেটটা আপনি এখানে দেখতে পাবেন। এরপর আপনি প্রিভিউ অপশানটিতে ক্লিক করবেন।
আপনি কি কি ফিল আপ করলেন প্রিভিউ থেকে দেখে নিতে পারবেন। এরপরে আপনার সবকিছুটা দেখে নেবেন ঠিকঠাক করে ফিল আপ হয়েছে কিনা। এরপরে আদার ডিটেলস, ইনফরমেশন, রিমার্কস সবকিছু আপনি দেখতে পাবেন এবং এই পাশেই বাম দিকে এডিট অপশানটা দেখতে পাবেন। অর্থাৎ আপনার ফিল আপ করার কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে এই এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করে আবার প্রথম থেকে দেখতে পাবেন এবং এখানে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আবার ফিল আপ করবেন। ফিল আপ করে আবার প্রিভিউতে অপশানে যাবেন। এভাবে আপনার কোথাও যদি ফিল আপে ভুল ত্রুটি হয়ে থাকে তা এডিট থেকে আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। এরপর সবকিছু ঠিক থাকলে আপনি এই যেহেতু এবারের হাউস টু হাউস সার্ভেটা অফলাইন মোডে হচ্ছে, তাহলে আপনি অফলাইনে এই সেভ অপশানটা ক্লিক করেও আপনি ড্রাফটে সেভ করে রাখতে পারেন। তো আমি দেখাচ্ছি যে কিভাবে আপনি সেভ করে রাখবেন। তো এই মাঝখানে অপশানটি দেখতে পাবেন সেভ এবং ডান দিকে সাবমিট। তো আপনি অফলাইনে করছেন, তাই এখানে সাবমিটে ক্লিক না করে সেভ অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে মেসেজ দেখাবে, do you want to save data in a house to house draft and access it later, ঠিক এরকম ভাবে মেসেজ দেখাবেন। এরপর এটা ডাটাটা আপনার ড্রাফটে সেভ হচ্ছে, আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার ঠিক এরকম মেসেজ দেখাবে যে data save in house to house draft, অর্থাৎ আপনার যে ডাটাটা আপনি সার্ভে করলেন সেটা ড্রাফটে সেভ হয়ে থাকলো, আপনি ওকে করে দেবেন। ঠিক এরকম ভাবে আপনি সার্ভেটা অফলাইন মোডে ক্লিয়ার করতে পারবেন। এরপরে আপনি এই ডাটাটা সাবমিটও করে দিতে পারেন, সেভ না করে সাবমিট ডিরেক্ট, যদি আপনার নেটওয়ার্ক ঠিকঠাক থাকে সাবমিটও করে দিতে পারেন। তো সাবমিটটা কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ভাবে যে সেভ অপশনটা তার ডান দিকে এই সাবমিট অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে তথ্যটা দিয়েছেন সেটা ভেরিফাই করার জন্য বলে অ্যাটেনশনের জন্য একটা মেসেজ দিচ্ছে এরকম আকার, have you verified the entire information, এরকম আকারে একটা মেসেজ দেখাবেন। তো আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা মেসেজ দেখাবে যে আপনার ভেরিফাই সাকসেসফুলি, তো আপনি এখানে ওকে করে দেবেন, অর্থাৎ আপনার সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেল। এইভাবে আপনি BLO এর মাধ্যমে হাউস টু হাউস সার্ভেটা সম্পন্ন করতে পারবেন। পুরো প্রসেসটাই আমি দেখালাম। নেক্সট ভিডিওটিতে দেখাবো আমি যে হাউস টু হাউস সার্ভে যেগুলো আপনি ভেরিফাই করছেন, ড্রাফটে সেভ করে রাখছেন, সেগুলো কিভাবে আপনি সাবমিট করবেন। অর্থাৎ হাউস টু হাউস সার্ভে যে ড্রাফটের যে মেসেজ সেভ, ড্রাফট যে সেভ করে রাখছেন সেগুলো কিভাবে আপনি সাবমিট করবেন, অর্থাৎ ভেরিফাই লিস্টে সেগুলোকে নিয়ে আসবেন। এইভাবে আপনি বাড়ি বাড়ি BLO এর মাধ্যমে house to house survey offline মোডে করতে পারবেন।
একজন BLO কিভাবে BLO app download করে লগ ইন করবেন, লগ ইন করার পর এই BLO অ্যাপের মাধ্যমে হাউস টু হাউস সার্ভে বাড়ি বাড়ি কাজটা কিভাবে শুরু করে ভেরিফাই করবেন, এই BLO অ্যাপের মাধ্যমে কিভাবে বাড়ি বাড়ি মোবাইল ফোনে এই কাজটি সম্পন্ন করবেন, পুরো বিস্তারিত A to Z আলোচনা করে দেখিয়ে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই করতে পারবেন। আর কোথাও কোনো রূপ বুঝতে অসুবিধা হয়ে থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.